রংধনু স্টেশনের থেকে আমি ওই যে নিয়ে আসলাম কিছু রঙের আইটেম। এটা হচ্ছে ছয় কালার টেম্পারা রং, অনলি সতেরো টাকা প্যাকেট। এটা হচ্ছে বারো কালার, এটা হচ্ছে তেইশ টাকা প্যাকেট। এটা হচ্ছে আঠারো কালার, এটা হচ্ছে সাতত্রিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে মিনি সাইন পেন উনিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে চোদ্দ কালার সাইন পেন পঁয়তাল্লিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে প্রিন্স কালার ছোট দুইশো দশ টাকা গুরুশ। এটা হচ্ছে প্রিন্স কালার বড় চারশো ষাট টাকা গুরুশ। এটা হচ্ছে ডাকি মম তিনশো পঞ্চাশ টাকা ডজন। এটা হচ্ছে গুডলাকের অয়েল পেস্টাল পঁচাত্তর টাকা প্যাকেট। এটা হচ্ছে ডুমসের রাউন্ড টিন একশো আট টাকা পিস। এটা হচ্ছে ডুমসের রাউন্ড টিন মিনি সাইজ কাটার সহ, এটা হচ্ছে সাতচল্লিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে মন্ডেড কালার ছোট তিনশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। এটা হচ্ছে মন্ডেড কালার বড় পাঁচশো পঁচাত্তর টাকা গুরুশ। এটা হচ্ছে সি থ্রি কালার ছোট তেইশ টাকা প্যাকেট। এটার বড় সাইজ হলো পঁয়তাল্লিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে ডুমসের কালার ছোট তেত্রিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে ডুমসের কালার বড় ছেষট্টি টাকা প্যাকেট। এটা হচ্ছে সোয়ান কালার ষোলো কালার, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা গুরুশ। আর এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে ক্যামেল পোস্টার, এটা হচ্ছে দুইশো টাকা। ডুমসের পোস্টার আছে একশো নব্বই টাকা, চোদ্দ কালার হচ্ছে একশো দুইশো পঁচিশ টাকা। যাদের পাইকারি লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডুমসের ইরেজনার, এটা হচ্ছে অনলি ষোলো টাকা পার পিস। আর এটা হচ্ছে আট শীষ, আট শীষের কলম, এটা হচ্ছে সাতশো ষাট টাকা ছত্রিশ পিস। আর এটা হচ্ছে স্টাম্পুস রাবার, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা ছত্রিশ পিস।